উড়োপ্লেনে আরেক নাম মান্না ভাই, মান্না। ওরে মনা। হে আব্বা, হে আব্বা, কি করছিস?
যাবাই না খুললে বান্ধে স্কুল গেছিল না ফের?
হ্যাঁ হ্যাঁ গেছনু, আজকে রেজাল্ট দিয়ে মোক।
রেজাল্ট পাস না ফেল দে?
আব্বা মনে কিছু কই না, দিটা খালি ফেল গেছু তুমি।
হ্যাঁ, তুই দিরাজ ফেল গেছি, তুমি এত কষ্ট করে প্রাইভেট দিছু, ফের স্কুল স্কুল ড্রেস শিলা দিছু, সব বইটা সব কিনে দিছু, গাড়িটাই সব কিনে দিছু, তাও তুই ফেল গেছি, তুই কোন বেলা পড়ালেখা করছি ওইলা?
আব্বা আমি তো দিটা ফেল গেছু, আর অন্য অন্য ছলা তো চার পাঁচটা ফেল গেছে।
ওগুলা সব হিসাব করে লাভ আছে, তিনা প্রাইভেট পড়ছি, তুমি গাড়িটা সব কিনে দিছু, খালি পাঁচটা করবার তানে।
হে আব্বা তুই না মূর্খ টুর্খ লোক, ইলা পড়ার সত্যি জানিস, আমি দিটা ফেল গেছু তাও মোক ক্লাস সিক্সে উঠা দিবি।
বেটারে তুমি এত কষ্ট করে তুমি মূর্খ করছি রে। বেটারে তে মোর জীবনে মোর ভাই আসবো নি, তুই দিটা সামনে ফেল গেছি, মকে মূর্খ করছি।
বেটা তিমুক বাজে নিয়ে দিল বেটা, আমি হলে সরকারি হয়ে না চাকরি দেখাম আমি। বেটা তিমুক বাজে নিয়ে দিবে বেটা, মোর মল্লুন দি ভাত পাওয়া যায় লাভ দেখা দিস মেলা দিটা লাভ তোলা ভাত পাওয়া যাবে মল্লুন। এলা আমি কেন জাম এ বসু দি বিড়া খাও দি, মাথাটা দিবে ব্যান্ডা হয়ে। হ্যাঁ আমার উঠে দেখা টেউরি বাবা বলছে ওকে যা ধরি মেলা মাল্লু নালা আমি যাম, কেত টাকা কামাই করবা পারি মাল্লু আমি জানে ওসি যাও দি মাল্লু। এটাই তো বাবা ঠান্ডা না। আ কইতে বাবা টেউরি বাবাটা কই? এ টেউরি বাবা, টেউরি বাবা শোনা বাজি না না টেউরি বাবা এতিয়া তোমার কাজ আছে তোর।
এই ভাই জাদু রে।
হ্যাঁ কে কাজ সাল দে? এটি টেউরি বাবা নাই মহেশ্বর নাকি? মা গে এত ভালো ক্ষমতা গে অদৃশ্য হয় না মুসে কাছে সাথে। এ বাবা মোর সামনে আইছো।
বাবা কি কই দেবে? দেখা বাদে লোকটা হাঁকবা গাইছু।
ও বাবা আমি কইছো তোমার অদৃশ্য হয়ে গেছিলেন, তোমাকে এখান হাঁকবা মি যে কাম হইছো ওই কাম গানা লাতি আলা কই দিয়া পাইস না নাই।
ও তুই মোক অদৃশ্য হওয়ার কথা কহতি, তো অদৃশ্য হওয়া করে আমরে। তুই আল্লাহ কি কাম করবা তাতে মোক আল্লাহ ওইটা কথা কয়, মোর সময় নাই বেশি, তাড়াতাড়ি কয়।
বাবা আমি পরীক্ষা ফেল গেছু, এলা মোক বাইজুন নিগা দিয়ে এলা আমি কি করিম? এটা চলুন ওই তুমি মোক একটা বুদ্ধি দাও, আমি কেমন বড় লোক হইম আর মোর বাপ কুমালা মরুন হচ্ছে ওই সময় আমি মোর বাপক দেখেলিম, তোমার মোক কামটা কই দাও।
বা দিকে বড় লোক হওয়া তাই তোকে সর্বপ্রথম একটা কাজ করবা হবে, সেটা হলো তোক টিকটক আইডি খুলবা হবে।
হ্যাঁ বাবা তারপর তারপর তারপর
টিকটক আইডি খুলবো, টিকটক আইডি খুলবা তুই গেলে ভাইরাল হয়ে যাবো, তোকে শালা এখন বই বেনবা হবে। ওই বইখান দিয়ে মানে আর কি লিখবো, লেখা দিয়ে বইলা বিক্রি করবো, বইয়ের মূল্য দিব যে প্রতি পিস বইয়ের দাম এক হাজার টাকা। আর বইখানের নাম কি দিব কদি? চুদলিং পঙের গর্জন।
বাবা তোমার তাহলে আমাকে শিখা দাও আমি কেন ভিডিও বানাম।
আচ্ছা তাহলে ও ফাঁকা খানা চ, আমি তোকে শিখা দিচ্ছি গোটলাই চ।
আচ্ছা চত টেউরি বাবা।
অনুপ্রেরণা আরেক নাম টেওরি বাবা। টেওরি বাবার যৌবনে আলো জ্বালাতে পারলো কজনে, সবই তো খাট ভাঙার গর্জন। পৃষ্ঠা নাম্বার ছয়। ইয়ে ইয়ো প প।
ও বাবা সেই যে সেই যে বাবা তোমার ধরো দি এখন মি করি।
হ্যালো
অনুপ্রেরণার আরেক নাম মান্না ভাই, মান্না ভাই।
এই তো ভুল করছি।
হ্যাঁ, মোর ভুল যাচ্ছে, মিলে একবার কোনি তো এত না ভুল যাচ্ছে মোর দুইটা।
তোকে তো কত ইয়েন ভাবো নি, তোকে এখন বই লেখা হবে।
আচ্ছা বাবা, আমি বাই গেলু, মোক ভাই জানা বইখান লিখতে হবে।